Welcome to Science Coat Bangla. শোনো সবাই, আজ আমরা তোমাদের একটা ছোট্ট গল্প শোনাব, একদম জীববিদ্যার প্রাথমিক গল্প। একদিন একটা ছোট্ট বীজ মাটির নিচে ঘুমোচ্ছিল। চারপাশে একেবারে অন্ধকার, আলো নেই, শব্দ নেই। কিন্তু হঠাৎ একদিন আকাশ থেকে বৃষ্টি নামল, মাটি ভিজে নরম হয়ে গেল আর বীজটা পেল একটু জল। ঠিক তখনই যেন ওর ভেতরের ছোট্ট প্রাণটা টুপ করে জেগে উঠল। ভেতরে থাকা ভ্রূণটা, মানে এমব্রায়ো, ধীরে ধীরে বড় হতে লাগল। প্রথমেই বেরিয়ে এলো একটা ছোট্ট মূল, যেটাকে বলে র্যাডিক্যাল। ওটা মাটির নিচের দিকে নামতে লাগল, কারণ ওর কাজ মাটি থেকে জল আর খনিজ লবণ শোষণ করা। তারপর সূর্যের আলো খুঁজতে খুঁজতে ওপরে উঠে এলো একটা সবুজ অঙ্কুর। এই পুরো প্রক্রিয়াটাকেই আমরা বলি বীজের অঙ্কুরোদ্গম বা Seed Germination. মানে সহজভাবে বললে, যখন একটা ঘুমিয়ে থাকা বীজ জল, তাপমাত্রা আর অক্সিজেন পেয়ে জেগে উঠে নতুন গাছ তৈরি করতে শুরু করে, সেটাই হলো জার্মিনেশন। তাই পরের বার তুমি যখন মাটিতে একটা বীজ ফেলবে, মনে রেখো, ওটা কিন্তু একটা ঘুমন্ত জীবন, যে অপেক্ষা করছে একটু জল, একটু রোদ আর তোমার একটুখানি ভালোবাসার ছোঁয়ার। আজ এই পর্যন্তই। কেমন লাগলো আজকের গল্প, নিচে কমেন্টে জানিও। আর যদি ভালো লেগে থাকে, তাহলে প্লিজ Science Coat বাংলাকে একটা সাবস্ক্রাইব করে তোমার ভালোবাসা জানাতে ভুলো না। Thanks for watching.